তাকে যারা মহব্বত করত, সে যাদেরকে মহব্বত করত, তাদেরকে মহান আল্লাহ তাআলার কাছে নজরানা পেশ করবে যে আমার স্ত্রীকে পাঠিয়ে দাও জাহান্নামে, আমার সন্তানকে জাহান্নামে পাঠিয়ে দাও, আমার এলাকাবাসীকে জাহান্নামে পাঠিয়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচাও। জাহান্নাম এত কঠিন অবস্থা, এত ভয়াবহ অবস্থা। আল্লাহ তাআলা বলেছেন আলিমাত কদ্দামাত ওয়া আখরাত, যে দুটি প্রশ্ন সেদিন করা হবে, তাদের কাছ থেকে জানা হবে। তার মধ্যে একটি হলো, তুমি যে দুনিয়াতে ছিলে, দুনিয়াতে বিচরণ করা অবস্থায় তুমি কি কি কাজ করেছিলে, কি পুণ্য করেছিলে, কি বদ আমল করেছিলে। সেদিন যথাযথ পুঙ্খানুপুঙ্খানুভাবে মহান আল্লাহ তাআলা তার কাছে হিসাব চাইবে এবং হিসাব নেওয়া হবে। আর বলা হবে, যখন তুমি কবরে চলে এসেছো, কবরে আসার পূর্বে তুমি দুনিয়াতে কাদেরকে রেখে গিয়েছিলে। আজকে শত আফসোস, আজকে আমাদের অভিভাবকরা, আমাদের মুরব্বীরা যারা দুনিয়া থেকে চলে যাচ্ছে, চলে যাবে ভাব, তাদের সন্তান, তাদের আহাল, তাদের পরিবারকে তারা দুনিয়াতে রেখে গেছে এমন অবস্থায় যে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা সময়ে তারা কি করতেছে, গুনাহের মধ্যে লিপ্ত রয়েছে। নায়ক নায়িকা, গায়ক গায়িকা, মডেল ইত্যাদি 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 ব্যক্তিরা দুনিয়াতে থাকতেছে, আর তাদের মা বাবা যে কবরে রয়েছে তাদের সবের সবরেসানির বদলে তারা গুনাহের সবরেসানি প্রতি মুহূর্তে তাদের কবরের মধ্যে প্রেরণ করা হচ্ছে। আল্লাহ তাআলা বলতেছেন আহসাহুল্লাহ, তোমার জিন্দেগির প্রত্যেকটা সময় আমি গুনে গুনে রাখতেছি, তুমি কি করতেছো, তুমি আমাকে ফাঁকি দিতে পারবে না, ফাঁকি দিতে পারবে না। আমি তোমার সাথে কি করব না, কোনো জুলুম করব না, কোনো অন্যায় করব না, কোনো অত্যাচার করব না। তাই তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সেদিন ছোট্টও যদি তুমি পাপ করে থাকো, সেই